আপনার সন্তানের জন্য আপনি কতটুকু sacrifice করবেন সে বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। আজকের ভিডিও দেখার পর আপনি ঠিকই অনুধাবন করবেন আপনার সন্তানের জন্য কতটা কি করা উচিত এবং নিজের জন্য কতটা কি করা উচিত। দেখুন, আপনি হয়তো সারা জীবনে দশ লাখ টাকা ইনকাম করবেন, টাকাটা হয়তো রেখে দিবেন আপনার সন্তানের অদূর ভবিষ্যতের পড়াশোনা, তার বিয়ে শাদী সব কিছুর জন্য আপনি তাকে পুরো টাকাটাই দিয়ে দিবেন, আর নিজেরা খুব কষ্ট করে নিজেদের জীবনটা পার করবেন। আর যদি আপনি আপনি একটু বোঝার চেষ্টা করবেন আমি কি বলতে চাচ্ছি। আর যদি আপনি দশ লাখ টাকার জায়গায় পাঁচ লাখ টাকা আপনি নিজের জন্য, নিজের স্বামী স্ত্রী আপনারা দুইজন যদি আপনাদের জন্য একটু মোটামুটি এতটাও কষ্ট না করে স্বাচ্ছন্দ্যে একটু চলেন এবং পাঁচ লাখ টাকা তার জন্য রেখে দেন, আর সেটা থেকে যদি তার জীবনের যে জায়গাটাতে যাওয়ার কথা ছিল দশ লাখে, হয়তো তার কাছাকাছি সে যাবে, হয়তো দশ লাখের মতো জায়গাতে পৌঁছতে পারবে না, কিন্তু যাবে তো কোনো একটা জায়গাতে। আপনি তো আপনার জীবনের কিছু দেওয়া দরকার। আপনি পুরোটা যদি তাকে দিয়ে দেন, আপনার পুরো জীবনটাই তো নষ্ট হলো। আচ্ছা, আপনি একটু চিন্তা করে দেখেন তো, আপনার এই জীবনটা কি দ্বিতীয়বার আপনি আর পাবেন? আপনার কি এই সুযোগ আছে যে আপনার সন্তানকে আপনি সব কিছু দিয়ে মানুষ করে দিলেন, তারপর আবার আপনি একটা অল্প বয়সে চলে আসলেন, নতুন করে আবার জীবন শুরুর যে প্রক্রিয়াটা সেটা আবার আপনার জন্য ফিরে আসলো? এটা কি কখনো হবে বলেন তো? আপনি যে সময়টা অতিবাহিত করছেন, আপনি হয়তো sacrifice করছেন যে আজকে ঘুরতে যাব না, ঠিক আছে, এই টাকাটা আমার সন্তানের জন্য রেখে দেই। ওকে ফাইন, আপনি রেখে দিলেন, তারপর আপনার সন্তানকে বিয়ে দিলেন। এবার আপনার সন্তান যখন তার হাজব্যান্ডকে নিয়ে বা তার ওয়াইফকে নিয়ে কোথাও ঘুরতে যাবে, আপনাকে সাথে নেবে? নেবে না, কারণ তখন আপনার বার্ধক্য চলে আসবে, তখন আপনাকে তাদের কাছে খুব ওজন মনে হবে, ভারী মনে হবে। খুব কম সন্তানই মা বাবাকে আনন্দ দেয়। তো আপনি নিজেকে নিজের সময়টাতে আপনার স্বামীকে বা আপনার স্ত্রীকে নিয়ে আনন্দ করুন, ভালো সময় উপহার দিন দুজন দুজনকে। পুরোটা সন্তানের জন্য sacrifice করলে বেলা শেষে আপনি কিছুই পাবেন না। আপনার সন্তানই একদিন আপনাকে ছুঁড়ে ফেলে দিবে, হতেও পারে এরকম। তাই যদি না হবে, কই কোথাও তো আপনি এমন তো খুঁজে পাবেন না যে বাবা মা বৃদ্ধ বয়স পর্যন্ত তাদের নিজেদের বাড়িতেই থাকে আর সন্তানকে তাড়িয়ে দিয়েছে, এরকম খুব একটা আপনি দেখবেন না। কিন্তু দেখবেন জায়গায় জায়গায় বৃদ্ধাশ্রম, মানে বৃদ্ধ বাবা মা বোঝা, বৃদ্ধ বাবা মা অবহেলার পাত্রপাত্রী। তো এই জন্য আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আপনারা যতটা সম্ভব পারা যায় নিজেদের জন্য করে যাবেন। নিজেদের পেট যা চায় চেষ্টা করবেন পেটকে দিতে, নিজেদের শরীর যা চায় চেষ্টা করবেন শরীরকে দিতে, মন যা চায় চেষ্টা করবেন মনকে দিতে।
আর যদি আপনি মনে করেন যে আপনার লাইফের কোনো মূল্য নাই, আপনার জীবনে আপনার শুধুমাত্র দুইটা পোশাক দিয়ে দুইটা ম্যাক্সি পরলে বা দুইটা লুঙ্গি পরলে জীবন পার হয়ে যাবে, তাহলে আপনি আপনার সন্তানকে দিয়ে দেন। আমি তো আর আপনাকে নিষেধ করতে পারি না, কিন্তু আমি আপনাকে বোঝাতে পারি। সো অনেক বাবা মা আছে যে sacrifice করতে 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 তারা বৃদ্ধ হয় এবং শেষ সময় গিয়ে হয়তো গভীরে চিন্তা করে জীবনে কি পেলাম না। এটা তো, এটা কিন্তু আপনি কাউকে দায়ী করতে পারবেন না, আপনার জীবনের জন্য আপনি নিজে দায়ী, কারণ আপনি sacrifice করেছেন পুরোটা, অল্প স্বল্প কিন্তু না, পুরোটা sacrifice করেছেন। সো এই স্যাক্রিফাইসের ভার আপনি কার উপরে চাপিয়ে দেবেন? আপনি সন্তানকে যদি বলেন আমি তোমার জন্য এটা এটা করেছি, আপনার সন্তানের কে ঠেকা পড়েছে যে এই কথা শুনে তার লাইফটা হেল্প করে আবার আপনাকে আপনাকে ফিডব্যাক দিবে? এটা হয় না, এটা আপনার সন্তান করবে না। সো কোনো সন্তানই করবে না। আপনার সন্তান বড় জোর আপনাকে কিছু টাকা দিতে পারে, কিছুটা সেবা করতে পারে, এটা আপনি ওই স্যাক্রিফাইসটা করলেও করবে, ওই স্যাক্রিফাইসটা না করলেও করবে। যে সন্তানের করার সে ওই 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 আপনি sacrifice করেছেন সেইটারকে কেন্দ্র করে কিন্তু করবে না। সো আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে একটু বুঝে শুনে করবেন। আপনার সন্তানকে মানুষ করার দায়িত্বটা আল্লাপাক আপনাকে দিয়েছে ঠিকই, কিন্তু আল্লাপাক বলে নাই যে তুমি না খেয়ে তোমার খাবারটা দিয়ে তাকে বড় করো। সো আপনার অধিকার আপনার, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি চলবেন, তার পাশাপাশি সন্তানকে লালন পালন করবেন।